হ্যালো গাইস, আজকে আমরা একটা horror game খেলতে যাচ্ছি, যেই গেমটার নাম হচ্ছে horror the eyes. Yes, এর আগে আমরা অনেকবার এই গেমটা খেলেছি, বাট সেটা অ্যান্ড্রয়েড ভার্সন ছিল। আজকে আমরা যে horror eyes গেমটা খেলতে যাচ্ছি সেটা হতে যাচ্ছে পিসি ভার্সন। হ্যাঁ ভাই, এটা না অনেকই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এই গেম প্লেটা। তো চলো বেশি আর আমি কিচ্ছুই বলবো না, সরাসরি না আমরা গেমের মধ্যে যাই। ওকে, তো গাইস গেম কিন্তু এখানে আমাদের চালু হয়ে গেছে। চলো এখানে দেখো এই ড্রয়ারটা আমরা খুলে দিয়েছি, বাট এখান থেকে না আমরা কিছু এখানে পাইনি। দেখা যাক, এখানে দেখো একটা চাবি পেয়েছি। তো এই চাবিটা কিন্তু অনেকটাই কাজে দেবে আমাদেরকে। তো আমাদেরকে না সব জিনিসপত্র এক এক করে না খুঁজে রেখে দিতে হবে। চলো, আর এখানে কি তোমরা মিশনটা আমরা জানো, মানে তোমরা মিশনটা জেনেই থাকবে। এখানে না পুটলি কালেক্ট করতে হয় আমাদের 12টা মতো হয়তো। চলো দেখা যাক, আমরা এখানটা এটা আমরা খুলে দিচ্ছি। আর এখানে দেখো পুটলি পেয়ে গেছি। বা এখানে 20টা দেখাচ্ছে কেন? আমাদের কিন্তু 12টা এখানে পুটলি কালেক্ট করতে হবে, বাট এখানে 20টা দেখাচ্ছে। চলো এখান থেকে আরেকটা পুটলি পেয়ে গেছি, দুটো পুটলি এখানে আমরা পেয়ে গেছি অলরেডি। চলো ফ্রিজটা তো খোলা যাবে না এখান থেকে। আর এর আগে যে আমরা মানে horror eyes গেমটা খেলছিলাম সেইগুলো সব অ্যান্ড্রয়েড ভার্সন ছিল, আর এটা ভাই অনেকটা ইন্টারেস্টিং, কারণ এটা পিসি ভার্সন, তোমরা বুঝতে পারছো। চলো এখান থেকে দেখো এই ঘরটার মধ্যে তো থাকার কথা। হ্যাঁ দেখো বলতে না বলতে দেখতে পাচ্ছ এখানেও একটা না আমরা পেয়ে গেছি। চলো এখান থেকে 3টে আমরা কালেক্ট করে নিয়েছি অলরেডি। আমাদেরকে 20টা পুটলি কালেক্ট করতে হবে, তারপরে না গেমটা আমরা এন্ড করতে পারবো। আর এখানে যে গলাকাটা ভূতটা ভাই, দান ভাই ভূতটা আছে, ওটা কিন্তু অনেকটাই মানে হরর জাম্পস্কেয়ার দেয়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। চলো আমরা না ফটাফট আমরা এই ঘরগুলো খুলে দেখি। আর এই দেখো সব দেখতে পাচ্ছ আজব আজব সব ফটো এখানে টাঙানো আছে। ও ভাই পালা পালা পালা, কিন্তু আমি জানি জানি ভাই এই গলা কাটা ভূতটা না আমাকে থাকতে দেবে না, আমি জানি। এখানে কিন্তু আমরা নর্মালে খেলছি গেমটা। ওকে ভাই আমরা আবার কিন্তু গেমটা চালু করে নিচ্ছি এখানে। চলো ফটাফট না তাড়াতাড়ি এই ঘরটা আমরা সার্চ করতে হবে, কারণ আমাদেরকে পুটলি কালেক্ট করতে হবে, তোমরা বুঝতে পারছো। আর যত গেমটা না আমরা মরে যাব তত আমাদের পুটলির সংখ্যা কমতে থাকবে আর কি। তো চলো এখানে কিন্তু 20টা পুটলি কালেক্ট করতে বলছে আমাদেরকে। এখানে দেখো একটা পেয়ে গেছি অলরেডি। এই দেখো দেখতে পাচ্ছ আমি বলেছি না, মানে প্রথমবার আমরা মরে গেলে এখানে আমাদেরকে পুটলির সংখ্যা কমে যাবে। এখানে আমাদেরকে 12টা পুটলি কালেক্ট করতে হবে। চলো একটা পুটলি আমরা এখানে কালেক্ট করে দিয়েছি। এখানে কি চালিয়ে দিয়েছে ভাই, কি চালিয়ে দিয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। চলো তাড়াতাড়ি না আমাদেরকে পুটলি কালেক্ট করতে হবে। আর দানবটা যদি চলে আসে না, এখানে দেখো দেখতে পাচ্ছ সব মানে কি বোতল মোতল পড়ে আছে এখানে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর গেমটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি না ওকে পুটলি কালেক্ট করতে হবে। ভাই এই ঘরগুলো মনে হচ্ছে একবার এসছি আমরা নাকি এখানে। চলো দেখা যাক। ওই দেখো ভাই বাজ পড়ছে বাইরে, দেখতে পাচ্ছ? চলো আমাদের না সেফলিভাবে গেমটা স্কেপ। ও শেট, এখানে দেখো কটা পুটলি পেয়ে গেছি, 3টে 4টে 5টা। এখানেই তো আমরা 4টে পুটলি পেয়ে গেছি অলরেডি। 6টা 7টা মতো পুটলি কালেক্ট করতে হবে, তারপরে না গেমটা আমরা স্কেপ করে ফেলবো। চলো ভাই তাড়াতাড়ি না। আর আমার হাতে কিন্তু একটা টর্চ দেখতে পাচ্ছ তোমরা, টর্চ নিয়ে গেমটা আমরা আজকে স্কেপ করবো। চলো চলো। আর এর পরের যে মানে পরে তোমরা গ্রানি গেম দেখতে চাও কিনা সেটাও তোমরা কমেন্ট করবো, কারণ অনেক দিন হলো যাবৎ আমরা গ্রানি গেম খেলছি না, তো আমাদের গ্রানি গেম খেলতে হবে। ও পালা পালা ভাই, রান রান এখান থেকে রান রান ভাই, পালাতে পারছি। ওই ওই ফেসে যাবো ফেসে যাবো, পালা পালা পালা।
শেট ভাই, এই গেমই কমপ্লিট করতে পারছি না আমরা, আমরা কীভাবে খেলবো বুঝতে পারছি না। আবার আমরা গেম এখানে চালু করে নিয়েছি, দুটো পুটলি কালেক্ট করে নিয়েছি অলরেডি। চলো দেখা যাক গেমটা আমরা স্কিপ করতে পারি না। আর এই হচ্ছে মেন ডোর, যেখান থেকে আমরা গেমটা এক্সিট করতে পারবো। ওকে চলো এখান থেকে এটা এখানে আমরা, ও এখানে আমরা পেয়ে যাবো জানি, কারণ এখানে না সাফ সাফাই করে একটা মফ পড়ে আছে, আর মফের ওখানে একটা থাকে তোমরা জানো। চলো এখানে তো আর কিছু দেখতে পাচ্ছি না ভাই। কিচেনে আমরা আসলে, ও এখানে একটা পেয়েছি ভাই, ফ্রিজে নিচে। আমাদের কিন্তু আর 12টা পুটলি কালেক্ট করতে হবে। তো এই দেখো এখানে কিন্তু পরের বারে না প্রথমবারে আমরা এখানে পুটলি পেয়েছি, বাট এখানে আর পুটলি আমরা দেখতে পাচ্ছি না। আর আমাদেরকে কটা ও কাঁপা স্টার্ট করে দিয়েছে, মানে ওই শয়তান ভূতটা এখানে আসছে, I am sure এখানে আসছে। তো কোনো ব্যাপার না, আমরা না ভূতটাকে ভাই মেরে দেবো, মেরে দেবো বলছি ভাই, ওর হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওকে যদি মারা যেত না, গান টান দিয়ে ভাই শ্যুট করা যেত, তাহলে ভাই শ্যুট করে দিতাম। চলো দেখা যাক আমরা এখান থেকে কিছু পাই কিনা। আর এখানে কিছুই দেখতে পাচ্ছি না চারিদিকে। ওকে আমরা এখানে ঘরে চলে আসলাম, এখানে তো আর কিছু ভাই একই ঘরে বারবার এখানে আমরা এন্ট্রি নিচ্ছি। এখন আমরা না একটু উপরের দিকে যাই, কারণ উপরের দিকে না খোঁজাখুঁজি হয়নি। দেখো সামনে একটা দেখতে পেয়েছি আমরা, এখান থেকে একটা পুটলি পেয়ে গেছি ভাই, পুটলি পেয়ে গেছি ইজি। 5টা পুটলি এখানে আমরা ইজিভাবে কমপ্লিট করে দিয়েছি। আর আমাদেরকে না কটা 7টা পুটলি কালেক্ট করতে হবে, 6টা হয়ে গেছে, আর 6টা কালেক্ট করতে হবে আমাদেরকে, তারপরে না গেমটা স্কিপ করে ফেলবো। চলো চলো চলো, প্রথমবারে যখন আমরা চালু করেছি গেমটা তখন আমাদেরকে 20টা পুটলি কালেক্ট করতে বলেছিল, বাট এখন না যখন আমরা একবার মরে গেছি তখন আমাদেরকে 12টা পুটলি কালেক্ট করতে বলছে। তো ইজি ব্যাপার, এটা আমার কাছে অনেকটা সহজ হয়ে গেছে। চল চল ভাই চল, আমাদের না আর বেশি কালেক্ট করতে হবে না। আর ওই দানবটায় তোমরা মানে যদি তোমরা না খেলে থাকো ভাই, 12টার পরে তোমরা কানে হেডফোন দিয়ে যদি তোমরা খেলে থাকো এই গেমটা, তাহলে ভাই তোমরা পুরো কী বলবো লেজেন্ড। তো চলো আমরা না বেশি পুটলি আর কাট, ওই দেখো এখানে একটা পেয়ে গেছি বাথরুম ঘরের মধ্যে। চলো ভাই বাথরুম ঘরেও পুটলি এখানে পড়ে আছে। এই দেখো কারেন্ট চলে গেছে এখানে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু কারেন্ট মারেন্ট সব চলে গেছে, আর আমাদের হাতেও আর বেশি টাইমও নেই, আমাদের গেমটা এসকেপ করতে হবে। চল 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 এখান থেকে বেরা, তাড়াতাড়ি বেরা এখান থেকে ভাই। এই দেখো দেখতে পাচ্ছ সামনে একটা চোখ আছে। চলো আমরা না এখন পুরো নিচে যাব, মানে আন্ডারগ্রাউন্ড টাইপের একটা আছে না, ওখানে আমরা ডাইরেক্ট চলে যাই, কারণ ওখানে আমাদের এখনও যাওয়া হয়নি, আর ওখান থেকেও পুটলি কালেক্ট করতে হবে অনেকটা আমাদের। চলো ভাই চলো তাড়াতাড়ি চলো, আমাদের এই দেখো সব কাঁপা কাঁপা স্টার্ট করে দিয়েছি ভাই। এই গেমটা খেলতে না অনেকেই মজা লাগে, কারণ এই গেমটার মধ্যে না সবথেকে ভয় লাগে আমার খেলতে। এই গেমটার গ্রানি গেম তো আমার কোনো ভয় লাগে না, এই গেমটা ভয় লাগে। তো চলো 9টা কালেক্ট করা হয়ে গেছে, 10টা কালেক্ট করা হয়ে গেছে ভাই, 10টা দুটো কালেক্ট, মানে এখানে তো ভর্তি আছে পুটলি দেখতে পাচ্ছ। চলো এর মধ্যে গিয়ে না একটা কালেক্ট করে নেই আমরা ভাই, এখানে একটা কালেক্ট করতে হবে, দাঁড়াও এর মধ্যে একটা আছে, হ্যাঁ এটাকে খোলা যাবে নাকি? তালা মেরে আছে কিন্তু এটাকে তালা চাবি টাবি আমার কাছে নেই, কিন্তু খুলে গেছে। আর একটা কালেক্ট করতে হবে, চলো ভাই চলো, আর একটা কালেক্ট করতে হবে আমাদের এখানে, তারপরে আমরা গেমটা স্কিপ করে দেবো। ভাই ইজি আছে গেমটা, অনেক ইজি আছে ভাই, ইজি ইজি গেমটা অনেক ইজি আছে, বুঝতে পারছো? চলো আমাদের না 12টা পুরোপুরি পুটলি এখানে কালেক্ট করা হয়ে গেছে। এখন আমাদেরকে না এখান থেকে ভাগতে হবে ভাই, এখান থেকে এখন যেতে হবে, কিন্তু কোন দিকে যাবো ভাই? ইঁদুর ছুঁচো আমাকে দেখতে পাচ্ছ ভয় দেখাচ্ছে, তো কোনো ব্যাপার না, আমি কিন্তু ভয় টয় কিছুই পাবো না। এই দেখো রান ভাই, পালা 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 এখান থেকে পালা ভাই, আমার ভয় লাগছে ভাই। যখন এই রানটা দেখায় না মানে রেড কালারে, তখনই আমার না বুকের মধ্যে ধুক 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 করা স্টার্ট করে দেয়। কারণ এই দেখো দেখতে পাচ্ছ সব কাঁপা কাঁপা স্টার্ট করে দিই। পালা পালা ভাই পালা এখান থেকে, ও পালা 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 এখান থেকে পালা ভাই পালা, তাড়াতাড়ি পালা। আমাকে না সে উপরের রাস্তাটা খুঁজতে হবে, আমাদের সিঁড়িটা খুঁজতে হবে তাড়াতাড়ি, না হলে না এখান থেকে আমরা ভাগতে পারবো না ভাই। সিঁড়িটা কোন থেকে পালাবো কি? পালা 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 ভাই, পালা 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 এখান থেকে পালা তাড়াতাড়ি। চল চল ভাগ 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 ভাগ, ইজি ভাই, আমরা পেয়ে গেছি, আমরা গেমটা পেরে গেছি, স্কেপ করে দিয়েছি। তো চলো আজকের মতো গেমটা এই পর্যন্ত। পিসি ভার্সনটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে লিখে জানাও। তো চলো আজকের মতো গেম প্লেটা না এই পর্যন্তই।